আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। Page not eligible, হ্যাঁ ফ্রেন্ডস, এই লেখাটি যদি আপনার পেজে এসে থাকে তাহলে আপনি কি আপনার পেজটি মনিটাইজেশন করতে পারবেন? এবং কি page not eligible যদি আপনার পেজে থাকে তাহলে কি আপনার পেজটিতে কোনোরকম কোনো সমস্যা হতে পারে? হ্যাঁ ফ্রেন্ডস, এই ভিডিওতে আমি আপনার এই দুটি প্রশ্নের কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করব এবং কি আপনার পেজে যদি page not eligible এই প্রবলেমটি থেকে থাকে তাহলে এই প্রবলেমটি কীভাবে সমাধান করবেন সেটি এই ভিডিওতে আমি দেখা দেওয়ার চেষ্টা করব। সো ফ্রেন্ডস, ভিডিওটি একটু স্কিপ না করে কন্টিনিউ করার চেষ্টা করবেন, তাহলে আপনি page not eligible এই প্রবলেমটির সমস্যার সমাধান কিন্তু করে নিতে পারবেন। সো ফ্রেন্ডস, চলেন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। আর মূল টপিকে যাওয়ার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনার যে কোনো সমস্যা থাকলে আপনি এই ভিডিওর কমেন্টে কমেন্ট করতে পারেন, আমরা সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো চলেন আমি ফোন স্ক্রিনে গিয়ে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি।
অলরাইট ফ্রেন্ডস, আপনারা সিম্পলি হচ্ছে আপনাদের অফিসিয়াল যে ফেসবুক অ্যাপটা সেটা ওপেন করে নেবেন। সেটা ওপেন করে নেওয়ার পর আপনারা সিম্পলি হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এইটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার পেজটি কিন্তু একেবারে নিউ পেজ, ঠিক আছে। এখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে পেজ রিকমেন্ডেশন, আপনাদের প্রোফাইল থাকলে প্রোফাইল রিকমেন্ডেশন, ঠিক আছে, এইটার উপরে ক্লিক করে দিবেন। এইটার উপরে ক্লিক করে দেওয়ার পর এরকম শো করবে। এরকম শো করলে আপনারা কি করবেন, আপনারা সিম্পলি হচ্ছে এই যে পেজ স্ট্যাটাস, এটার উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে মার্ক করে করেও দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওপরে কিন্তু গ্রিন টিক মার্ক শো করতেছে, মানে আমার পেজটিতে কোনো রকম কোনো প্রবলেম নেই। তারপরেও আপনার ওই অপশনটি দেখবেন কিভাবে, ঠিক আছে, যে page not eligible, আপনার সিম্পলি হচ্ছে এই যে রিস্ট্রিক্টেড মনিটাইজেশন, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কিন্তু সেই রিসেন্ট ভায়োলেশন অপশনটি কিন্তু শো করতেছে, তার নিচেই কিন্তু লেখা আছে page not eligible. এখন কথা হচ্ছে ফ্রেন্ডস, আপনারা তো এইভাবে দেখে নিলেন আপনাদের পেজেও আছে কিনা, এবং যারা নতুন পেজ ক্রিয়েট করছেন তারাও একটু দেখে নেবেন যে আপনাদের পেজে এই অপশনটি শো করতেছে কিনা, ঠিক আছে। আবার ওপরের দিকেও যদি আমি দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন এই যে এইখানেও কিন্তু মনিটাইজেশন ইস্যু শো করতেছে, ঠিক আছে। সো ফ্রেন্ডস, এখন কথা হচ্ছে page not eligible থাকলে আপনাদের পেজটি কি মনিটাইজেশন হবে কিনা আমি দেখাই। আমি কিন্তু নিজে কোনো কথা বানিয়ে বলবো না, ঠিক আছে। ফেসবুক যেগুলো বলতেছে আমি সেগুলো আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। আমি পেজ not এলিজিবলের ভেতরে চলে আসছি। এখানে দেখেন তারা কি বলতেছে, Our technology determined that we can not approve this page right now, ঠিক আছে। এটা হচ্ছে keep sharing content that follows our partner monetization policy and apply again later. অর্থাৎ ফ্রেন্ডস এখানে কিন্তু তাদের মানে আওয়ার টেকনোলজি ডিটারমাইন্ড। যাই হোক ফ্রেন্ডস, এখানে এত ইংলিশ বোঝার দরকার নেই। এখানে তারা বলছে যে আপনার হয়তো এখানে কোনো রকম একটা কিছু প্রবলেম ধরা পড়ছে, বাট ইউটিউবে কিন্তু অনেক ইউটিউবার বলতেছে যে এইটা হচ্ছে তাদের একটা বাগ, ঠিক আছে। আমিও বলবো যে ফেসবুকের একটা বাগের কারণে হয়তো page not eligible এই প্রবলেমটি আসছে, বাট আপনার কিন্তু এই যে নিচে যদি আপনি দেখেন how this affect your page, ঠিক আছে, আপনার কিন্তু মনিটাইজেশন টুলের থেকে কিন্তু অনেক কিছু নাও পেতে পারেন আপনি পেজে। তারা কিন্তু এখানে বলে দিছে may not have access to additional monetization tools. অর্থাৎ ফ্রেন্ডস আপনার কিন্তু মনিটাইজেশনে অনেক টুলস কিন্তু আপনার পেজে নাও থাকতে পারে। সো ফ্রেন্ডস অবশ্যই তাহলে কিন্তু আপনার পেজটিতে যখন page not eligible এই অপশনটি শো করবে তখন কিন্তু আপনার এটি কিন্তু রিমুভ করে নেওয়া উচিত। এখন কথা হচ্ছে ফ্রেন্ডস কীভাবে রিমুভ করবেন, ঠিক আছে ফ্রেন্ডস, আমি এখন হচ্ছে রিমুভ করে দেখাই দিচ্ছি। ফ্রেন্ডস আপনারা সিম্পলি হচ্ছে এটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। আমি কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নিলাম এবং page not eligible এটার ভেতরে চলে আসবেন, এইখানকারও একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে এখান থেকে পুরোপুরি ব্যাক করে দিবেন। ব্যাক করা হয়ে গেলে এখান থেকে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর হেল্প অ্যান্ড সাপোর্ট এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন রিপোর্ট এ প্রবলেম, ঠিক আছে, এইটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর continue to report a problem এটার উপরে ক্লিক করবেন। এখানে কিন্তু একটু লোড নিতেছে, ঠিক আছে। এটা যেহেতু টেকনিক্যাল বাগ আমরা এখানে রিপোর্ট করব, ঠিক আছে। Don't include, আপনার পেজ হলে পেজ আর প্রোফাইল হলে প্রোফাইল সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু পেজ আর প্রোফাইল হলে এই যে নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল সিলেক্ট করবেন। আমার যেহেতু পেজের সমস্যা তাহলে আমি পেজ সিলেক্ট করব, ঠিক আছে। পেজ সিলেক্ট করার পর এই স্ক্রিনশটটা আমরা কেটে দিব। আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি সেটা আমরা আমাদের এই যে এইটার উপরে ক্লিক করে আপলোড করে দিব এখানে, ঠিক আছে। স্ক্রিনশট কিন্তু অবশ্যই নিতে হবে। এই যে দুইটা স্ক্রিনশট নিয়েছি আমি, দুইটা স্ক্রিনশটই এখানে আপলোড করে দেবো একে একে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই যে আমার কিন্তু এখানে কিন্তু দুইটা স্ক্রিনশটই কিন্তু আমি আপলোড করে দিছি। অ্যান্ড এই যে উপরে এখানে কিন্তু আমাদের ডিসক্রাইব লিখতে হবে, ঠিক আছে। অর্থাৎ ফ্রেন্ডস ফেসবুকের কাছে কি সমস্যা হয়েছে আমাদের পেজটিতে সেটা কিন্তু ইংলিশে এখানে লিখে দিতে হবে। এখন সেই লেখাটা কোথায় পাবেন, আমি আমার নোটপ্যাডে কিন্তু লিখে রাখছি। এখন এই লেখাটা আপনারা কোথায় পাবেন, ঠিক আছে। এই লেখাটা হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম চ্যানেলের ওখানে জয়েন করলেই কিন্তু আপনারা এই লেখাটা কিন্তু পেয়ে যাবেন। ওইখান থেকে সিম্পলি আপনারা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই যে আমি কিন্তু এখানে পেস্ট করে দিলাম, খুব সুন্দরভাবে কিন্তু এখানে পেস্ট হয়ে গেল। ওয়েট, আমি এটা একটু স্কিপ করে দিই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু পেস্ট হয়ে গেছে।
এখন ফ্রেন্ডস পেস্ট করা হয়ে গেলে আপনার সিম্পলি এই যে উপরে যে সেন্ড অপশনটি দেখতে পাচ্ছেন এই সেন্ড অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই যে সেন্ড অপশন ক্লিক করে দেওয়ার পর নিচে কিন্তু দেখতে পাচ্ছেন সেন্ড হয়ে গেছে। সেন্ড হয়ে গেলে আপনার অপেক্ষা করবেন, দেখবেন এই প্রবলেমটি কিন্তু চলে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি কন্টিনিউ করার জন্য।